তাদেরকে আমি বলবো আমাদের সাথের কোনো প্রয়োজন নেই, নিঃস্বার্থভাবে দলের এই দূর সময় যে যার জায়গা থেকে যতটুকু দিয়ে পারেন সমর্থন জানাবেন। সবার পুরনো যে রাগ ক্ষোভ আছে দলের প্রতি সেটিকে ঝেড়ে মুছে ফেলে একতায় কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে সম্ভব আওয়ামী লীগকে ঘুরে দাঁড় করানো যায়, আমরা সংঘবদ্ধভাবে সবাই নিঃস্বার্থভাবে সেই চেষ্টাটা করব। এবং যদি রাজপথে নামতে হয় সবাই সংঘবদ্ধভাবে নামবো। কেউ এক জেলায় নামলো চারজন পাঁচজন, তারা নেমে মার খেলো, এটার কোনো মানে হয় না। যদি রাজপথে নামি তো সবাই একসাথে নামবো, হয় জয় না হলে জীবন শেষ, দুইটার যে কোনো একটা হয়তো বিজয় নিয়ে মাঠ ছাড়বো, আর না হলে নাই। এভাবে জীবন মানুষের চলে না। এক জেলা থেকে আমার চার ভাই নেমে মার খাবে, আরেক জেলা থেকে দুইজন মার খাবে, এটার তো কোনো মানে হয় না। যেদিন আমরা নামবো আল্লাহর রহমতে সবাই সংঘবদ্ধভাবে একসাথে নামবো, হয় জয় না হলে যা হবার হবে ইনশাআল্লাহ।
এখন দেশের স্বাধীনতার সপক্ষের শত্রুরা চতুর্দিকে আছে। এখন একবার যদি মানে আমাদের দুর্বলতা জেনে ফেলতে পারে তাহলে মানে ওইটাকে কাজে লাগাবে। আমি কি বিষয়টা বুঝাতে পারছি?
জি হ্যাঁ হ্যাঁ ভাই সরে ভাই শুনেন, দুর্বলতা যে আপনি এখন বলতেছেন যে দুর্বলতা যদি জেনে যায়, আরে ভাই দুর্বলতা ধর পাঁচ বছর কি সাত বছর আগে দুর্বলতা জেনে গেছে।
আচ্ছা, আপাতত ওইটা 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 হুম।
এখন যারা আন্দোলনের সামনে সারিতে আছে, যারা আন্দোলন এই বাংলাদেশের যে মসনদে বসে আছে, তারা প্রত্যেকে আওয়ামী লীগের কর্মী। ডক্টর ইউনূস থেকে শুরু করে যা আছে, আসিফ নজরুল, সারজিৎ, আব্দুল্লাহ, তারা প্রত্যেকে আওয়ামী লীগের স্বঘোষিত কর্মী এবং তাদেরকে নিয়ে স্লোগান দিচ্ছে বাংলাদেশের মানুষ। আজকে তারাই মসনদে বসে আছে। অর্থাৎ বুঝতে হবে যে আপনি এখন বলতেছেন যে সাংগঠনিক কাঠামোর লোকেরা জেনে যাবে, আরে ভাই এগুলি তো অনেক আগেই জেনে গেছে। যারা আমাদের মতো নিঃস্বার্থ আওয়ামী লীগের কর্মী, আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমরা কোনোদিন আওয়ামী লীগের কাছ থেকে জিরো জিরো পরিমাণ কোনো পদ পদবিও চাইছি না, কোনোদিন আওয়ামী লীগের কাছ থেকে একটা টাকাও চাইছি না। গত সতেরো বছরে আমি এখন সৌদি আরব আসছি প্রায় দুই তিন মাস হচ্ছে হয়েছে, ঠিক আছে। আমার পুলিশ ক্লিয়ারেন্স করতে তিন হাজার টাকা ব্যয় হয়েছে, আমি পুলিশ পুলিশ হ্যারাসমেন্টের শিকার হয়েছি। কিন্তু আমার আমি আমার ব্যক্তিগতভাবে আমি আমার পরিবার সারা জীবন আওয়ামী লীগের জন্য কাজ করে গেছে। আমার দাদার তেলয়ে আমার বাপ, আমি আমি নিজে, আমার পরবর্তী বংশধর পর্যন্ত শেখ মুজিবুর, আওয়ামী লীগ তাদের আদর্শ নিয়ে থাকবে আশা করি। কিন্তু আমরা কোনোদিন আওয়ামী লীগের থেকে কোনো পরিমাণ চুল পরিমাণ কোনো সুবিধা তো পাইনি, বরং লাঞ্ছনা শিকার হয়েছে আওয়ামী লীগ দুই খণ্ডিত হওয়ার কারণে। আমাদের নরসিংদী জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল আগে আমাদের নজরুল ইসলাম হিরু সাহেব, তারপরে জনাব ওবায়দুল কাদের সাহেব, আমাদের যে নেতা, উনি হচ্ছে আওয়ামী লীগের ধ্বংসের মূল কারণ, ঠিক আছে। আওয়ামী লীগের ধ্বংসের মূল কারণ হচ্ছে ওবায়দুল কাদের সাহেব। ওনাকে নরসিংদীতে কিন্তু আমরা আসতে দেই নাই, কারণ উনি নরসিংদীর আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য একমাত্র আমরা ওনাকেই বলি যে উনি দায়ী। নরসিংদী আওয়ামী লীগ, নরসিংদী সদর আওয়ামী লীগকে দুই ভাগ করছে, দুই ভাগ করাতে একটা ছিল কামরুজ্জামাল কামরুলের অংশ, আরেকটা ছিল আমাদের এমপি সাহেবের অংশ। কিন্তু আমরা আমাদের নৌকা প্রতীককে আমরা তিনবার বিজয় করছি, কোনো ষড়যন্ত্রে আমরা দিছি না যে হ্যাঁ নৌকাকে হারাবে। আমাদের যে ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নতে গত স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো প্রতীক যে পাশ করবে দূরের কথা, এই মানে সম্মানজনক একটা সমর্থনে পাইছে না। তো আমরা সবচেয়ে বেশি লাঞ্ছিত হয়েছি। তো আপনি এখন বলতেছেন যে আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা জেনে যাবে, বা এগুলি তো অনেক আগে জেনে গেছে, ঠিক আছে। যারা আমরা মুক্তি মুক্তি মুক্তিযোদ্ধার সপক্ষের লোক, সবসময় আওয়ামী লীগের নিঃস্বার্থভাবে কাজ করছে। আমরা কোনোদিন তো আওয়ামী গত সতেরো বছর আমরা আওয়ামী লীগের থেকে একটা টাকাও পর্যন্ত পাইনি, বরং আওয়ামী লীগের জন্য জান পান যা সবকিছু দিয়েছি। আজকে সৌদি আরবে এসে কামলা খাটতেছি, লেখাপড়ার কথা বললাম না, কারো এডুকেশন নিয়ে কোনো কথা বললাম না, আমি কেউ কটুক লেখাপড়া করছি তাও বললাম না। গত সতেরো বছর আমাদেরকে আওয়ামী লীগ দেখে নাই, কিন্তু আমরা এই সময়ে এই ক্লান্তি লগ্নে আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের বাইরা, আমার ছোট ভাই এখন বাড়ি থেকে বের হতে পারে না, আমরা এই ক্লান্তি লগ্ন আওয়ামী লীগের কাছে আছি, এই কারণে আওয়ামী লীগ এখনো জীবিত। যারা এই আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতিবাজ, লুটেরাজ, নিঃস্বার্থ এই নিঃস্বার্থ কর্মীদেরকে সবসময় লাঞ্ছনা দিয়েছে, তারাও এখন টাকা পয়সা নিয়ে এখন তারা স্প্যান এনে হেনে করতেছে। কই কোনোদিন তো একটা
এখন ওই যে গোলাম গোলাম রাব্বানী একটা পোস্ট দিছিল, ভাইরাল হইছে। নেতাকর্মীদেরকে সহযোগিতা করার জন্য সে রিকোয়েস্ট করেছে এবং আ এখনো কোন প্রকার খবর নিয়েছে কিনা আমিও জানি না। তবে এটা আমিও প্রতিটা লাইভে বলি যে নেতাদের উচিত যারা তৃণমূলের কর্মী আছে এবং যারা অসহায় দুস্থ বা বাড়ি থেকে পলাতক বা যাদের ফ্যামিলি আ ক্ষতিগ্রস্তের শিকার তাদেরকে এখনই সহযোগিতা করা উচিত। এটা কিন্তু আমাদের সবার পক্ষ থেকে একটা জোর রিকোয়েস্ট থাকবে এবং যারা এখানে লাইভ শুনছেন বা শুনবেন, যদি দয়া হয় কোন নেতার কাছে ক নেতাদের কাছে যদি কথাগুলো পৌঁছতে পারে তাহলে আমরা সবাই অনেক খুশি হব এবং উপকৃত থাকবো। কৃতজ্ঞতা ঘ মানে স্বীকার করব। আরেক কথা হচ্ছে আপনি তো নরসিংদীবাসী, নরসিংদীতে যে কিছুদিন আগে একটা আলোচিত ঘষণ ঘটনা ঘটলো, একজন হিন্দু লোক তাকে জানাজা দিল।
না। জি আমি নরসিংদী। হ্যাঁ জি,
এ বিষয়টা আসলে আপনি কতটুকু সত্যতা জানেন? আমি আমরা যেটা খবরে দেখেছি।
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমাদের নরসিংদী সদরের ভিতরে ঘটনা ঘটছে। এবং এখন তো সারা বাংলাদেশের ভিতরে আনাচে কানাচে যে জামায়াত ইসলাম, ওরা তো দেখা যাচ্ছে যে গত সতেরো বছর যারা আমার আমার বন্ধু ছিল আওয়ামী লীগের ম্যান্ডেট নিয়ে তারা নরসিংদী সদরে বাড়ি করছে, তারা এখন তার ছেলে আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে, আওয়ামী লীগের ওই জামায়াত ইসলামের ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করতেছে। যারা আমরা কোনোদিন আওয়ামী লীগের লোকের দ্বারা বিন্দু পরিমাণ উপকার পাইনি, বরঞ্চ গত সতেরো বছর দশ বছর বালাই বছর গত সাত বছরে আমরা শুধু লাঞ্ছনা শিকার হয়েছি। আমি পুলিশ ক্লিয়ারেন্স করতে আমার সাড়ে তিন হাজার টাকা ব্যয় হয়েছে, ঠিক আছে, ওকে don't mind, এটা কোনো কেয়ার করি না কোনোদিন। নিজের যে আমরা যে দলীয় ভাবে এত নিঃস্বার্থভাবে কাজ করছি, ঠিক আছে, যে এখন কি বলবো আর বলার বাসা পাইতে পাইতেছি না, ঠিক আছে। যদি আমার কথা কোনো মিথ্যা হয় তাহলে আমার বাড়িতে যোগাযোগ করতে পারবেন, কেউ যদি ইনবক্সে যোগাযোগ করতে চান আসলে যে সোলান ভাই রাখা রাখে আসলে কিরকম আওয়ামী লীগ করে, ঠিক আছে। এখন কোনো দরকার ছিল না লাইভ করার, ইচ্ছে করলে জামাতের বড় পদ নিতে পারতাম, কোনো দরকার নাই, কিন্তু ভালোবাসি একজনকে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ হাসিনা চিনি না আমি, হ্যাঁ দেশটাকে ভালোবাসি, দেশের মানুষ ভালো থাকুক সবসময় এই কাম্য।
দেশটাকে ভালোবাসেন নাকি? দেশটাকে যারা ভালোবাসে তারা বঙ্গবন্ধু।
কিন্তু যারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিছে, টাকা পয়সা ইনকাম করছে, তারাও এখন জামায়াত শিবিরে বড় বড় পদ নিয়ে বয়ে লইছে। গত কয়েক গত গত বছর আমাদের ম্যাডাম সরি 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 আমার গত বছর আমাদের এলাকাতে ওবায়দুল কাদের একটা ত্রিবার্ষিক সম্মেলন হয়েছে।
হ্যাঁ, আমরা দেখ দেখেছি সমন্বয়কদেরকে বিভিন্ন জায়গায় জা অ জায়গা দিছে। নেতা।
আমাদের মতো লোক আমরা সম্মেলনে প্রবেশ করতে পারি নাই, সম্মেলনে প্রবেশ করতে পারি নাই। কারণ কি জানেন, আমরা ছিলাম অন্য আওয়ামী লীগের যে এমপি ছিল তাদের পন্থী, তারা আমাদেরকে পিটিয়ে বার করে দিচ্ছে।
হুম।
এখন একটা লোক যদি যে কামরুল সাহেবের কোন লোক যদি নরসিংদীর ভিতরে দেখাইতে পারেন যে আজকে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে, তাহলে এই যে কান ধরে বলবো যে আর জীবন আর কোনোদিন আওয়ামী লীগ করবো না। কিন্তু যারা আমাদেরকে পিটিয়েছে আওয়ামী লীগের লোক হইয়া, তারা আজকে আওয়ামী লীগের নাই, তারা জামায়াত শিবির বিএনপির বড় বড় পদ নিয়ে বসে রয়েছে।
ওরাই তো ক্ষতিটা করছে দলের। ওরাই তো দ সুবিধাবাদী হয়ে ঢুকছে, ঢুকে দলটাকে সে ঘুণে ধরে তারপর বের হয়ে গেছে এখন। মানে উদ্দেশ্য সফল করতে আসছিল।
না, টাকা ইনকাম করার জন্য যারা নিঃস্বার্থ আওয়ামী লীগের যে আমাদের মতো কর্মী আছে, আপনাদের মতো কর্মী আছে যারা আছে, তারাও এখন দু চার কথা বলতেছে, কিন্তু বাকি সব যারা আছিল সব দান্দাবাজ, ঠিক আছে। আওয়ামী লীগের ভিতরে সবচেয়ে বেশি ধান্দাবাজই প্রবেশ করছে, কারণ তারা চাইছিল যে লোক মিছিলের লোক নিবে, তাদের লোক দেখাইবে, নেত্রীর লোক দেখাইবে, ওবায়দুল কাদের সাহেবদের লোক দেখাইবে, নৌকা প্রতীক আনবে, তারা এনেছে, সাকসেস হয়েছে। তারা আওয়ামী গত সতেরো বছরে যদি আওয়ামী লীগের ভিতরে যদি যারা নিঃস্বার্থ কর্মী তারা তো লাঞ্ছনার শিকার, আর যারা ওই যে সিটার প্রতারক তারা ওই যে নৌকা প্রতীক আনছে, ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান লইয়া মেয়র সব জায়গা নৌকা প্রতীক আন লাখ লাখ কোটি টাকা কামাইছে। এখন তারা Spain, Singapore, Dubai, Malaysia, Thailand, তারা ওই জায়গাতে বাসা বাড়ি ফ্ল্যাট এটা সেটা নিয়ে তারা আরামসে গেছে। আর আমার মতো যারা, আপনাদের মতো আমাদের মতো লোক যারা এখন লাস্ট পর্যায়ে সৌদি আরব আসার মতো কোনো এবিলিটি ছিল না। যদি এখন দেশে থাকতাম, এখন কোনোদিন লাইভ করার লাইভে যুক্ত দূরের কথা, এখন বাড়িতে দৌড়ের উপরে থাকার দরকার ছিল ছিল এখন এই যে হয়তো এই নরসিংদীর কোনো শাকসবজি ডালের ভিতরে বয়ে থাকতে হইতো, নয়তো বা কোনো এই সিলেট গিয়ে কাজ করতে হইব, তাছাড়া উপায় নাই।
ঠিক। এক নেতাকে দেখলাম বিদেশে বইসা খুব লাক্সারিয়াস জীবনযাপন করছে এবং সে আম আ শুভ সকাল, আ শুভ দুপুর এগুলো বলে, বলে পোস্ট দেয় এবং সে মা তার নাম হচ্ছে শে শেখ সেলিম সেলিমের সাথে তার নিজের বউ পর্যন্ত দিয়ে দিছে। আজাদের বউ মানে আজাদ। সে এক জায়গায় এমপি একজন আমার পাঠাইছে, আপু দেখেন কুমিল্লার। কুমিল্লা থেকে কলকাতায় পলাতক এমপি আজাদের বিলাসী জীবন। সে এখানে বিলাসিতা করছে, ব্যায়াম করছে, এই সেই আগর-বাগর। সে টাকা পয়সা কামাইছে, এখন সে দেশের বাইরে এবং গুলি পিস্তল হাতে সে মাঠে নেমে ছাত্রদেরকে গুলি করছে। তাকে কে অর্ডার দিছে গুলি করার? প্রধানমন্ত্রী তো এই অর্ডার দেয় নাই, ছাত্রদের গুলি করো। তাহলে সে পলাতক, তা সে কারো খোঁজ খবরও নেয় না, সে পয়সার মালিকও হয়েছে এবং সে বর্তমানে যে বাংলাদেশের অবস্থা এত করুণ, তাদের কারণে মানুষ যে মারা যাচ্ছে তাদের কোনো দুঃখ নাই।
না, এখন
তার মানে তারা চাইছে এটা হোক।
আমাদের এলাকার ভিতরে আমরা সবসময় নৌকা প্রতীকটা সবসময় আমরা এই চার হাজার আর দুইশো এরকম ব্যবধানে নৌকা প্রতীকটা আমাদের কেন্দ্র থেকে সবসময় সম্মান করি। কিন্তু আজকে আমাদের এলাকাতে আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছে, আমরা কোনো আমার কোনো রাজনীতিক কোনো ব্যক্তিগত কোনো রাজনৈতিক পদপদবি পদপদবি নাই, আমার কোনো পরিচয় নাই রাজনৈতিক। আমি শুধু আওয়ামী লীগের একজন নিঃস্বার্থ কর্মী, এটুকু আমার পরিচয়, তাছাড়া আমার অন্য কোনো পরিচয় নেই। তো আমার এলাকাতে যারা আমাদের সাথে চলাফেরা করতো বা আমরা যার সাথে চলাফেরা করতাম, এখন প্রত্যেকটা ছেলে পেলে প্রত্যেকটা ছেলে পেলে প্রত্যেক দিন একটা না একটা নিউজ শুনি।
তবে আপনারা দলের দলের যারা এই যে গুলি খাওয়া নেতা তাদের লিস্ট করে রাখবেন সমস্ত জেলায়, জেলায়, উপজেলায়। তাদেরকে আর দলে ভিড়তে দিবেন না। ভবিষ্যতে যদি দল সংগঠিত করা হয়।
এখন আজকে আজকে এই এখন একটা সুসময় যখন আসবো তখন সবচেয়ে বেশি বক্তব্য দিবেন কারা জানেন? শুধু আপনা আপনি আমি যারা এখন লাইভে আছে শুনতেছে প্রত্যেকেই দেখবেন আবারও সেই অফিসার বাড়ি কপালো সুসময় তো অবশ্যই আসবে।
আম আমরা আ আপনি যেমন বললেন না দেশের কোন কিছু মানে কোন পদ পদবি আশা করেন না বা কোন কিছু পাওয়ার আশা না করে দেশ সারা জীবন এই আ আ মুক্তিযোদ্ধা চেতনার পক্ষে সাপোর্ট দিয়ে গেছেন পুরো পরিবার। তো আমার বক্তব্য হচ্ছে আমি আমার বাংলাদেশকে ভালোবাসি। কো কোন ব্যক্তি বা দল আমাকে সুবিধা দিবে সে আশায় আমি ঘুম হারাম করি না।
না না এগুলি না পারেন।
আমি আমাকে আপনাদের মতো যারা দেশের মানুষ আমাকে যারা চিনেছে তাদের ভালোবাসাই আমার যথেষ্ট। তা এটাই আমার সবচেয়ে বড় পুরস্কার।
হ্যাঁ, এটা এটাই কাম্য, এটাই কাম্য, তাছাড়া অন্য কিছু কোনো কিছু না। ঠিক আছে, আমার দু চাচা
আমি
শাহিন ভাই কিছু বলবেন?
মুক্তি হ্যাঁ।
আমি আমি একটা দুর্নীতির কথা বলি, আমি একটা দুর্নীতি বলি বলি। মানে প্রান্তিক পর্যায়ে প্রান্তিক পর্যায়ে যারা উপজেলার চেয়ারম্যান আছেন, বুঝতে পারছেন? একটা আমি আমি বিগত কিছুদিন আগে একটা ঘটনা বলি। তো চেয়ারম্যান সাহেব একটা চিঠি লিখছে জেলা নির্বাহী পরিচালকের কাছে। জেলা নির্বাহী পরিচালক এটা সিগনেচার করছে দুই হাজার বাইশ সালে, আজকে দুই হাজার চব্বিশ সাল। তো চেয়ারম্যানের লোক, চেয়ারম্যান হচ্ছে আওয়ামী লীগ, বুঝতে পারছেন? আওয়ামী লীগ পন্থী, আওয়ামী লীগ থেকে ওনা নির্বাচন করছেন আওয়ামী লীগের প্রতীক নিয়ে।
তো ওই চেয়ারম্যানের যে সাঙ্গপাঙ্গ যারা আছেন তারা আছে বাড়িতে মানে হোল্ডিং ট্যাক্সের জন্য, বুঝতে পারছেন? তো এখানে আমি বাড়িতে ছিলাম, তো আমি প্রতিবাদ করছি, ভাই আপনারা হোল্ডিং ট্যাক্স নিতে আপনারা কেন আসবেন? এটা তো উপজেলা চেয়ারম্যানের কাজ না। হোল্ডিং ট্যাক্স যদি আপনারা নিতে চান বা দিতে চান, ঠিক আছে, দিতে চান, তাহলে তো আপনাদের যেই সেবাগুলো আপনাদের দেওয়া প্রয়োজন সেই সেবাগুলো আপনি দিচ্ছেন না। আপনারা হোল্ডিং হোল্ডিং ট্যাক্সটা নেবেন কোথা থেকে নেবেন? যদি আপনারা এখানে পৌরসভা বানান, এখানে পৌরসভা আপনারা মোল্লা ক্লিনের গাড়ি দিতেছেন, গ্যাস দিতেছেন, বিদ্যুতের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দিতেছেন, তারপর আপনার সিটি মানে পরিষ্কার জন্য লোক রাখছেন, হ্যাঁ, এই ধরনের সামাজিক যে কার্যক্রমগুলো আছে ওই কার্যক্রমগুলো যদি করে থাকেন তাহলে আপনার হোল্ডিং ট্যাক্স নিতে পারেন। নতুবা আপনি তো হোল্ডিং ট্যাক্সের অধিকার, আপনার তো এটার অধিকার না। আর আপনাকে কে পাঠাইছে হোল্ডিং ট্যাক্সের জন্য? মানে এই প্রতিবাদ যখন আমি করছি, আমার জন্য কমসে কম পঞ্চাশ জন লোক আছে আমাকে, হ্যাঁ আপনি এই প্রতিবাদ করেন কেন করলেন, কথা বোঝেন, আপনি এই প্রতিবাদ কেন করলেন, মানে কি, মানে ওই চেয়ারম্যান শুধু একা না, চেয়ারম্যানের সাথে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা গ্রামে দেখবেন যে দু একজন মনে করেন যে অপরিচিত লোক থাকে যারা আহ মানে মানুষের অনেক মানে ঝগড়া বা এই ধরনের কোন সংগঠিত হইলে এটা মীমাংসার জন্য থাকে। আর ওরা থাকেই শুধু ওই ওই ধরনের মানে কাজে, মনে করেন কারোর ঝগড়া লাগছে, কে ঝগড়া কার সাথে ঝগড়া লাগছে, হ্যাঁ ওই টাকা কিবে ওর থেকে টাকা কিবে খাবে। কিন্তু আমি বললাম মানে আমি বললাম যে ভাই আপনারা যে কাজগুলো করছেন তো ভাই সমাজের জন্য দূষণীয়। এটা আপনি একজনের একজন থেকে এক হাজার টাকা নিতেছেন, পাঁচশো টাকা নিতেছেন হোল্ডিং ট্যাক্স, এই টাকা নিয়ে তো আপনি কি করবেন? আপনারা সবাই ভাগ করে খাবেন। সরকার টাকা সরকার দিচ্ছে না, টাকা টাকা দিচ্ছে আপনার নিজের নিজের পকেটে, মানে নিজের পকেটে নেওয়ার জন্য। তো আমি দেখলাম যদি আমি আরো কথা বলি সেখানে আমাকে আমাকে মার খাওয়া লাগবে, বুঝতে পারছেন? আমাদের পাবলিক এতই নির্বোধ, আমি পাবলিকের জন্য কথা বললাম, উল্টা পাবলিক আমাকে মানে আমাকে বলো আপনি কে কথা বলেন, বুঝতে পারছেন? এ হচ্ছে আমাদের দেশের বাস্তব মানে বাস্তব চিত্র, যে আমার এলাকাতে যে চেয়ারম্যানকে আওয়ামী লীগের চেয়ারম্যান আমি নির্বাচিত করছি, যে চেয়ারম্যানকে ভোট দিয়া, ওই চেয়ারম্যান বোঝেন যে ওই চেয়ারম্যান যদি আপনার আপনার হোল্ডিং ট্যাক্স জন্য, চেয়ারম্যানটা কিসের জন্য হোল্ডিং হোল্ডিং ট্যাক্স নেবে? আমার সেই সেটাই আমার বোধগম্য হয় না যে চেয়ারম্যান কিভাবে নেবে হোল্ডিং ট্যাক্স। সরকার কি সরকার কি এই অথরিটি চেয়ারম্যান দিয়েছে হোল্ডিং ট্যাক্স নেওয়ার জন্য? বুঝতে পারছেন?
আচ্ছা, আমাদের সাথে একজন যুক্ত হয়েছে অতিথি, ওনাকে একটু কথা বলতে দেই।
তো
ফোর্স
জি অবশ্যই।
জি বলেন।
আসসালামু আলাইকুম আপু, শুনতে পাইতেছেন?
জি জি
হ্যালো,
বলুন।
হ্যাঁ আপু শুনতে পাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জি জি, আমি যে নরসিংদীর ভাই কথা বললো তো শুনলাম।
হুম।
হ্যাঁ হ্যালো,
জি বলেন।
হ্যাঁ নরসিংদীর ভাই কথাগুলো বললো আমি শুনলাম, উনি কিন্তু কথাগুলো খারাপ খারাপ বলে না, বুঝছেন? উনি কথাগুলো ঠিক কথা বলছে যে যে আওয়ামী লীগ ধ্বংস করার পিছনে কিন্তু অন্য কোনো দলের হাত নাই, এটা আওয়ামী লীগের নিজেদের লোক, বুঝছেন? যোগ্য লোকের না রেখে যদি অযোগ্য লোকের মনে করেন পদ পদবি দেওয়া হয়, নির্বাচিত করা হয়, তার ফল তো ধরেন ওনারা কে ভোগ করতেছেন। এই যে একজন আইএসি জীবনযাপন করতেছে, আজকে চার মাস হয়ে গেল, ওবায়দুল কাদের সাহেব একজন সম্মানিত ব্যক্তি, ওনার বিরুদ্ধে কথা বলা তা আমাদের অযৌক্তিক, মানে আমাদের যোগ্যতা নাই, কিন্তু উনি যে ধরনের ব্যক্তি ওনার সাথে কথা বলার, ওনার বিরুদ্ধে কথা বলতে হইতেছে এখন আমাদের মতো সাধারণ মানুষের যে চার মাস হয়ে গেল উনি একটা বিবৃতি দেন এখনো, উনি কোথায় আছেন ওনার খোঁজ নেই। মোটামুটি দুই চারজন যাই মনে করেন এসে আসছে, ওপেনে আসছে, কথাবার্তা বলতেছে, ওনার মতন একজন পাবলিক ফিগার, যারা রাজনীতি ফিগার, উনি এখনো কোনো মানে কোনো টাইম নেই।
উনি যেখানেই থাকুক, উনি তো অনলাইনে এসে।
উনি তো শেখ হাসিনার অপ মানে ডান হাত বাম হাত ছিলেন। উনি তো অনলাইনে এসে কথা বলতে পারতেন। যেখানেই থাকুক।
জি জি আপু সেটাই বলতেছি। আমরা আমি মনে করি যে জুম ব্রিগেডিয়ার আছেন না একটা একটা আপনার এই এই শাহেদ আলম বা একটা ওই এরকম একটা চ্যানেল করে জুম ব্রিগেডিয়ার, ওইখানে আমরা তেরো তারিখে একটা লাইভ করছি, ওখানে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী প্রায় আধা ঘন্টা কথা বলছে। হুম, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আধা ঘন্টা কথা বলছে, আমাদের দিক নির্দেশনা দিয়েছে। আমরা কিন্তু ওই যে দিয়েছিলাম জুম ব্রিগেডিয়ার একটা ইয়ে আছে, ওইখানে অনেক অনেক লোক যোগাযোগ হয়, উনি দিক নির্দেশনা দিয়েছে। উনি কি যেখানে শেখ হাসিনা নিজে দলীয় কর্মীদের ই করতেছে, উদ্বুদ্ধ করতেছে, মানে ফোন কল করতেছে এখানে ওখানে, সেখানে ওবায়দুল কাদের সাহেব কি উনার তো বড় নেতা হয়ে গেছে আওয়ামী লীগের, যে উনি কোনো মানে কোনো জায়গায় নাই, যারা সুবিধাভোগী এখন তো বোঝা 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 যাচ্ছে কারা সুবিধাভোগী, এদের জন্য আমরা নষ্ট হয়েছে। আমাদের এখানকার চার চার ঘরের জি জি বলেন।
আমার মনে হয় আমি খবর পেয়েছি আমি খবর পেয়েছি নেত্রী তাদেরকে চিহ্নিত করেছে। এটা ব্যবস্থা হবে। যারা দলের ভিতরে কালপিট তাদের লিস্ট করা হয়ে গেছে। যাচাই বাছাই চলতেছে। কাজ বসে নাই।
করা উচিত, এই লোকগুলো চিহ্নিত করা উচিত। এই যে আমি যতদূর মনে করি এদের বংশের কারো আওয়ামী লীগের নমিনেশন না দেওয়া উচিত, বুঝতে পারছেন আপা? কারণ এদের জন্য আজকে এই পরিস্থিতি হয়েছে।
সত্যি আপু, সত্যি আপু, সত্যি আপু।
এই ধরনের যখন পলাইছে না, এরা কিন্তু আইসি জীবন যাপন করছে, কেউ কিন্তু খারাপ নাই। এরা যারা আছে তারা কেউ খারাপ আছে, কারণ যে যেমন একবার সৌদি সৌদি চলে গেছে, তার ফ্যামিলি বিপদ আছে, এরকম হাজার হাজার ফ্যামিলি বাংলাদেশে পড়ে রয়েছে যারা বিপদ আছে।
না না, এই সত্যি আপু, সেটা হলো ওবায়দুল কাদের সাহেব এবং ওবায়দুল কাদের সাহেব এবং
জি বলেন।
আপু বলেন, আমি একটু শুনি, হ্যাঁ?
ওবায়দুল কাদের সহ সহ অনেকেই অনেকেরই নিষেধ করা আছে, তারা যেন কোনো বিবৃতি না দেয়, তাদের আওয়ামী লীগের কোনো জায়গা নাই।
একটা নয়েজ আছে তো।
এটা তারা বিবৃতি দিলে আওয়ামী লীগের জন্য ক্ষতি হবে। আওয়ামী লীগের মানুষ বা সাধারণ মানুষও ওবায়দুল কাদেরের মতো নেতা চায় না, because এই জন্য উনি বিবৃতি দেয় না, ওনার বিবৃতি দেওয়ার দরকারও নাই, ওনাকে নিষেধ করা।
ও আচ্ছা, গালি খাবে, গালি খাওয়ার ভয়ে বিবৃতি দেওয়া বন্ধ।
হ্যাঁ, না না না, এটা নেত্রী নিষেধ আছে, নেত্রী নিষেধ আছে যে যাদের যাদের নিষেধ তারা কিন্তু আসতেছে না, এবং তাদের
আচ্ছা, আচ্ছা। ওবায়দুল কাদের এমনিও বিবৃতি দিতেও পারে না। ও ক্ষমতায় থাকতো উল্টাপাল্টা কথা বইলা ঝামেলা লাগাই দিত।
হুম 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 ওই জন্য ওদের দরকার নাই। যারা যারা শুদ্ধ হয়ে আসবে, যারা পরিশোধিত আওয়ামী লীগ হবে এবং পরিশোধিত লোক তারা তারাই আসবে।
কথাই বলতে পারে না এমন একটা প্রতিবন্ধী বিকৃত লোক। বলেন।
ওই জন্য ওই জন্য আওয়ামী লীগ যারা করবে, সাবেক এমপি মন্ত্রী অনেকেই ভালো মানুষ আছে। এখন আর যারা করাপ্টেড তাদেরকে আর আওয়ামী লীগের জায়গা দেওয়া হবে না, এটা উপরের নির্দেশ, এটা উপরের নির্দেশ। আর সাধারণ যারা কর্মী, আমাদের মতো যারা কর্মী, তৃণমূলের কর্মী বা আরো সাধারণ কর্মী যারা, তারা কোনোদিনও অন্য কোথাও ভোট দিবে না এবং এখন যেগুলা হচ্ছে এগুলা মেনে নিবে না। এগুলা অলরেডি এগুলা ব্লু প্রিন্ট হয়ে গেছে, একটু সময়ের অপেক্ষা জাস্ট, আর কিছু না। জি বলেন আপনারা, শুনছি।
জি, কে বলবেন?
<clears throat> জি, আসসালামু আলাইকুম।
সফিউল্লাহ বলেন।
আমি জি, আসসালামু আলাইকুম।
জি, কে নতুন আসলেন একজন?
আমি শরীয়তপুর জি, জি।
জি, জি, বলেন, বলেন। আচ্ছা।
আমি শরীয়তপুর থেকে সংযুক্ত আছি। আসলে এখানে একটা ভাইয়া কথা বলছিল, তার কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে। সেজন্য আসছি। সত্যি কথা বলতে যারা আওয়ামী লীগকে তিলে, তিলে করেছে তারা আওয়ামী লীগের আমলে কিছুই পায়নি। কিছু পায়নি তো পায়নি, উল্টো তাদের সম্মানহানি হয়েছে। তারা যতটা না কষ্টে অন্য সময় ছিল তার চেয়ে বেশি কষ্টে ছিল এই পনেরো বছর। যারা মূলত আওয়ামী লীগ ছিল। না ছিল তারা কোনো পদে, না ছিল তারা কোনো সম্মানের জায়গায়। তারপরেও কোনো কষ্ট নেই। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা আমাদের শরীয়তপুর জেলায়, এটা হলো আওয়ামী লীগের দুর্গ ছিল। যখন আমাদের রাজ্জাক সাহেব ছিলেন, যদি তিনি আজকেও বেঁচে থাকতেন তাহলে আওয়ামী লীগের এই দুরবস্থা হতো না। ওবায়দুল কাদের কখনোই এই স্থানে গিয়ে আওয়ামী লীগকে লন্ডভন্ড করতে পারতেন না। তিনি এমন একটা কাজ করেছেন, শুধু এমপি নির্বাচনেই না, ইউপি নির্বাচনও আওয়ামী লীগকে তিনি প্রশ্নবিদ্ধ করেছেন পদ বাণিজ্য করে। আমাদের এই জেলায় আওয়ামী লীগ যখন ক্ষমতায় না, তারও আগে থেকে আব্দুল সালাম হাওলাদার তিনি আওয়ামী লীগের পক্ষ নিয়ে চেয়ারম্যান হয়েছেন। সেই ব্যক্তিটাকেও তিনি তার ব্যক্তি স্বার্থের কারণে এবার নৌকা প্রতীক দেয়নি। পরবর্তীতে কি হয়েছে, তিনি নৌকা প্রতীক ছাড়াই জনসমর্থে নির্বাচনের প্রথমে উদ্যোগ নেন। পরবর্তীতে আবার নেতৃত্ব নির্দেশে সে থেমে যান। থেমে যাওয়ার পর তারা কি করে, সেই নির্বাচনটি তিনি সরে যাওয়ার পরে এককভাবে তারা নির্বাচন পরিচালনা করতে পারে না, তারা ব্যর্থ হয় বিভিন্ন দুর্নীতির কারণে। সে নির্বাচনটি বন্ধ হয়ে পুনরায় আবার পদ ছাড়া নির্বাচন দেওয়া হয়। তখন তিনি আবার পুনরায় চেয়ারম্যান হয়ে দেশে শান্তি ফিরান। বারবার তাকে অবহেলিত করা হয় এবং বর্তমানে যারা <clears throat> তখন তারা যাদেরকে নৌকা দিয়েছিলেন তারা ছিলেন একেবারে বিএনপি, বিএনপি খাঁটি বিএনপি। তারা তখন দেখি ঢাকায় কি সুন্দর উৎসব করে, তখন আমাদের বুকের পাঁজরটা ভেঙে যাচ্ছিল যে এরা নৌকা নিয়ে মিছিল করতেছে, অথচ আওয়ামী লীগ ক্ষমতায়, আমরা নৌকার মিছিলে যেতে পারতেছি না। এর চেয়ে দুঃখের কষ্টের আর কিছুই ছিল না। এই দুরবস্থায় তারা কিন্তু নেই, তারা কিন্তু তাদের জায়গায় খুব ভালো আছে। তাজ হয়তো আমরা এখানে টিকে আছি, আমাদের বংশীয় ক্ষমতার জোরে এখনো টিকে আছি, আমাদের বাড়ি ছাড়া হতে হচ্ছে না। কিন্তু আওয়ামী লীগের আমলে আমরা খুবই অবহেলিত ছিলাম। যাই হোক, তারপর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এখনো টিকে আছি। তো এখন আমি যারা আছে আওয়ামী লীগের, তাদেরকে আমি বলবো আমাদের সাথের কোনো প্রয়োজন নেই, নিঃস্বার্থভাবে দলের এই দূর সময় যে যার জায়গা থেকে যতটুকু দিয়ে পারেন সমর্থন জানাবেন। সবার পুরনো যে রাগ ক্ষোভ আছে দলের প্রতি, সেটিকে ঝেড়ে মুছে ফেলে একতায় কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে সম্ভব আওয়ামী লীগকে ঘুরে দাঁড় করানো যায়, আমরা সংঘবদ্ধভাবে সবাই নিঃস্বার্থভাবে সেই চেষ্টাটা করব। এবং যদি রাজপথে নামতে হয় সবাই সংঘবদ্ধভাবে নামবো। কেউ এক জেলায় নামলো চারজন পাঁচজন, তারা নেমে মার খেলো, এটার কোনো মানে হয় না। যদি রাজপথে নামি তো সবাই একসাথে নামবো, হয় জয় না হলে জীবন শেষ। দুইটার যে কোনো একটা হয়তো বিজয় নিয়ে মাঠ ছাড়বো, আর না হলে নাই। এভাবে জীবন মানুষের চলে না। এক জেলা থেকে আমার চার ভাই নেমে মার খাবে, আরেক জেলা থেকে দুইজন মার খাবে, এটার তো কোনো মানে হয় না। যেদিন আমরা নামবো আল্লাহর রহমতে সবাই সংঘবদ্ধভাবে একসাথে নামবো, হয় জয় না হলে যা হবার হবে ইনশাআল্লাহ।